বাংলাদেশে কি যে কোনো মুহূর্তে ভয়াবহ সন্ত্রাসী হামলা হতে পারে, এমনটাই দাবি করছে যুক্তরাজ্য সরকার। আর এই সতর্কবার্তার পরপরই দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। সাধারণ মানুষের মনে দেখা দিয়েছে নানা প্রশ্ন। কেন হঠাৎ এই সতর্কতা? কোনো বড় গোয়েন্দা তথ্য কি ফাঁস হয়েছে, নাকি এটি শুধুই পূর্ব সতর্কবার্তা? শুধু তাই নয়, যুক্তরাজ্যের দাবি এই হামলার মূল লক্ষ্য হতে পারে তাদের নাগরিক এবং ব্রিটিশ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, অর্থাৎ কূটনৈতিক মিশন, ব্রিটিশ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি ব্রিটিশদের যাতায়াতের স্থানগুলোও রয়েছে ঝুঁকির তালিকায়। কিন্তু হঠাৎ এই আশঙ্কার কারণ কি? সম্প্রতি প্রকাশিত যুক্তরাজ্যের এই সতর্কবার্তায় আরও বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা এবং নিরাপত্তাজনিত অস্থিরতা বেড়েছে। বিশেষ করে জুলাই আগস্ট মাসে সংঘটিত সহিংস ঘটনাগুলোর পর থেকে বাংলাদেশকে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় ফেলা হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর মনে করছে, এই অস্থিরতা ভবিষ্যতে আরও বড় সহিংসতার জন্ম দিতে পারে, যেখানে সন্ত্রাসী হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, শুধু রাজনৈতিক পরিস্থিতি নয়, অতীতের ঘটনাগুলোকেও যুক্তরাজ্য সরকার আমলে নিয়েছে। বাংলাদেশে বিদেশি নাগরিকদের উপর অতীতে হামলার ঘটনা ঘটেছে। দু হাজার পনেরো সালে ঢাকায় তাবেলা সিজার হত্যা, রংপুরে জাপানি নাগরিক কুনিও হোশি হত্যার ঘটনা, এসব যুক্তরাজ্যের মনে এখনও দাগ কেটে আছে। আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন আইএস সে সময় এসব হামলার দায় স্বীকার করেছিল। যদিও বাংলাদেশ সরকার বরাবরই বলে আসছে দেশে আইএসের কোনো অস্তিত্ব নেই, কিন্তু যুক্তরাজ্যসহ পশ্চিমা বিশ্ব বরাবরই এই দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তবে কি সেই পুরনো শঙ্কা আবারও ফিরে আসছে? সতর্কবার্তায় স্পষ্ট উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে জনসমাগমপূর্ণ এলাকাগুলো বর্তমানে সবচেয়ে বেশি ঝুঁকিতে, কারণ যে কোনো হামলা হলে তা বেশি মানুষের উপর প্রভাব ফেলবে, যা আন্তর্জাতিক মহলেও বড় বার্তা পাঠাবে। বিশেষ করে গণপরিবহন, রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় উপাসনালয়, কূটনৈতিক এলাকা এবং বিলাসবহুল হোটেল, এসব জায়গা ঝুঁকির তালিকায় রয়েছে। বিদেশিদের চলাফেরা যেখানে বেশি, সেই সব এলাকায় বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে ব্রিটিশ নাগরিকদের। আর শুধু সন্ত্রাসী হামলাই নয়, যুক্তরাজ্যের সতর্কবার্তায় সাধারণ অপরাধ প্রবণতা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ঢাকাসহ বড় শহরগুলোতে ছিনতাই, ডাকাতি, বিশেষ করে মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের কার্যক্রম বেড়ে গেছে বলে জানানো হয়েছে। তাই তাদের নাগরিকদের রাতের বেলা চলাফেরা সীমিত করা, জনসমাগম এড়িয়ে চলা এবং মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখার পরামর্শও দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই সময়ে হঠাৎ যুক্তরাজ্য এমন সতর্কবার্তা দিল? তারা কি সত্যিই বড় কোনো তথ্য পেয়েছে, নাকি এটি শুধুই সাবধানতা অবলম্বনের জন্য জারি করা হয়েছে?
বিশ্লেষকরা বলছেন, এটি নিছক পূর্ব সতর্কতা নয়, বরং এর পেছনে রয়েছে বাস্তব কিছু কারণ। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বেড়েছে, বিশেষ করে নির্বাচন সামনে রেখে দেশজুড়ে বিক্ষোভ সহিংসতার ঘটনা ঘটছে। আর এই অস্থিরতার সুযোগ নিতে পারে আন্তর্জাতিক কিংবা স্থানীয় সন্ত্রাসী সংগঠনগুলো। আরেকটি বড় কারণ হল বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বর্তমান কার্যক্রম। দু হাজার ষোলো সালের গুলশান হামলার পর বাংলাদেশে সন্ত্রাসবিরোধী কার্যক্রম জোরদার করা হয়েছিল, যার ফলে বড় ধরনের হামলার ঘটনা ঘটেনি। কিন্তু সম্প্রতি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা শিথিল হয়েছে। নিরাপত্তা বাহিনী রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে বেশি ব্যস্ত। এই সুযোগটাই নিতে পারে জঙ্গি গোষ্ঠীগুলো। কিন্তু বাংলাদেশ কি সত্যিই এই ধরনের বড় হামলার ঝুঁকিতে, নাকি এটি আন্তর্জাতিক মহলের একটি কৌশল? কিন্তু যুক্তরাজ্যের এই সতর্কবার্তা কি সত্যিই বাংলাদেশের বর্তমান বাস্তবতার প্রতিফলন, নাকি এটি কেবলমাত্র অতীতের কিছু ঘটনার উপর ভিত্তি করে করা একটি অনুমান? বাংলাদেশ সরকার কি এটিকে গুরুত্ব সহকারে দেখছে, নাকি এটি নিছক একটি সাবধানতা মাত্র? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার সন্ত্রাসবাদ দমনে কঠোর পদক্ষেপ নিয়েছে। গুলশান হামলার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনী দেশজুড়ে অসংখ্য অভিযান চালিয়েছে, বহু জঙ্গি গোষ্ঠীকে দমন করেছে এবং সন্দেহভাজন বহু সন্ত্রাসীকে গ্রেফতার করেছে। কিন্তু তবুও কেন পশ্চিমা বিশ্ব বারবার বাংলাদেশের সম্ভাব্য হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে? এখানেই উঠে আসে আরেকটি বড় প্রশ্ন, এই সতর্কবার্তা কি শুধুই নিরাপত্তা সংক্রান্ত, নাকি এর পেছনে রয়েছে কূটনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য? বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি শুধু দেশীয় রাজনীতি বা অর্থনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক সম্পর্কেরও অংশ। যুক্তরাজ্যের এই সতর্কবার্তা এমন এক সময়ে এলো যখন বাংলাদেশের সামনে একটি গুরুত্বপূর্ণ সময় আসছে, জাতীয় নির্বাচন। অতীতে দেখা গেছে, বিভিন্ন রাজনৈতিক উত্তেজনার সময় বিদেশি শক্তিগুলো বিভিন্ন ধরনের বার্তা দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করে। কিন্তু এবারের বার্তাটি শুধুই রাজনৈতিক নয়, বরং সরাসরি নিরাপত্তার বিষয় জড়িত। এই সতর্ক বার্তায় শুধু ব্রিটিশ নাগরিকদের সতর্ক করা হয়নি, বরং এক প্রকারের বার্তা দেওয়া হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়কেও। বাংলাদেশ একটি অনিরাপদ দেশ, যেখানে যে কোনো সময় বড় হামলার আশঙ্কা রয়েছে। এর ফলে আন্তর্জাতিক বিনিয়োগ, পর্যটন এবং কূটনৈতিক সম্পর্কেও প্রভাব পড়তে পারে। তাহলে কি এটি কেবলমাত্র যুক্তরাজ্যের একটি পূর্ব সতর্কতা, নাকি এর মাধ্যমে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ সম্পর্কে একটি নির্দিষ্ট বার্তা পাঠানোর চেষ্টা করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে এবং এই অস্থিরতার সুযোগ নিতে পারে উগ্রবাদী গোষ্ঠীগুলো। বিশ্বের বিভিন্ন দেশে দেখা গেছে, রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে জঙ্গি সংগঠনগুলো হামলা চালিয়েছে, জনগণের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। তাহলে কি বাংলাদেশেও সেই ধরনের একটি পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে?
বিশ্লেষকরা আরও মনে করছেন, বাংলাদেশ সরকারকে এখন দ্বিমুখী চাপে পড়তে হবে। একদিকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিজেদের নিরাপত্তা পরিস্থিতি স্পষ্টভাবে তুলে ধরা। কারণ যদি আন্তর্জাতিক মহল বিশ্বাস করতে শুরু করে যে বাংলাদেশ আসলেই ঝুঁকিপূর্ণ, তাহলে সেটি অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে দেশের জন্য বড় একটি ধাক্কা হয়ে দাঁড়াবে। তবে এরই মধ্যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। অভ্যন্তরীণ সূত্র বলছে, সাম্প্রতিক সময়ের ঘটনাগুলো মাথায় রেখে দেশের বিভিন্ন স্থানে গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হয়েছে। এয়ারপোর্ট, দূতাবাস, হোটেল এবং জনসমাগম স্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং যে কোনো ধরনের সন্দেহজনক কর্মকাণ্ড প্রতিরোধে বিশেষ বাহিনী মোতায়েন রয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও সরাসরি এই সতর্কবার্তা নিয়ে বড় কোনো মন্তব্য আসেনি, তবে অভ্যন্তরীণ পর্যায়ে বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করা হচ্ছে। এখন প্রশ্ন হল, সামনে কি ঘটতে যাচ্ছে? বাংলাদেশ কি সত্যি একটি বড় হামলার ঝুঁকির মধ্যে রয়েছে, নাকি এটি শুধু একটি পূর্ব সতর্কতা? যুক্তরাজ্যের এই বার্তার পেছনে কি সত্যিই নির্দিষ্ট গোয়েন্দা তথ্য রয়েছে, নাকি এটি শুধু একটি আন্তর্জাতিক কৌশল? এই প্রশ্নগুলোর উত্তর এখনই দেওয়া সম্ভব নয়, তবে পরিস্থিতির উপর নজর রাখাটা এখন অনেক বেশি জরুরি। একদিকে সরকারকে শক্ত অবস্থান নিতে হবে, অন্যদিকে সাধারণ মানুষকেও সতর্ক থাকতে হবে। কারণ নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন শুধু সরকারের দায়িত্ব নয়, বরং সচেতন নাগরিকদের অংশগ্রহণও সমান গুরুত্বপূর্ণ। বাংলাদেশ কি সামনে আরও অস্থিরতার দিকে যাচ্ছে, নাকি সরকার শক্ত হাতে পরিস্থিতি সামাল দিতে পারবে, সেটা সময়ই বলে দেবে। আপাতত আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং পরিস্থিতির দিকে নজর রাখতে হবে।